বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি এই তলসামটি লিখে আপনার সাথে রাখলে আল্লাহ তাআলা আপনার রুজি বৃদ্ধি করে দিবেন। ব্যবসা প্রতিষ্ঠান থাকলে অধিক হারে লাভবান হবেন, চাকরি থাকলে আপনার দিন দিন বেতন বাড়তে থাকবে এবং পদোন্নতি লাভ করবেন। কৃষি কাজ করলে অধিক ফলন হবে এবং আপনার সাথে থাকা বন্ধু বান্ধব, কাছের মানুষের কাছে আপনার সম্মান বৃদ্ধি পাবে। এমনকি সকল বালা মুসিবত থেকে আপনি শতভাগ নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ। আর এই আমলটি হচ্ছে 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে যে সকল ভাই বোনেরা rijik বৃদ্ধি করতে চান, জীবিকা সচ্ছলতা বাড়াতে চান, ব্যবসা প্রতিষ্ঠানে অধিক লাভবান হতে চান, এমনকি চাকরি থাকলে আপনার হচ্ছে বেতন বৃদ্ধি, পদোন্নতি চান, আপনি অধিক পরিমাণে ফসল ফলাতে চান এবং কাছের মানুষ এবং যাদের সাথে চলাফেরা করেন তাদের কাছে সম্মান বৃদ্ধি করতে চান, সকল বালা মুসিবত থেকে নিরাপদে থাকতে চান, সেই সকল ভাই বোনেরা আজকের এই ভিডিওটি এস্কেপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি যেভাবে বলবো যদি সেইভাবে আমল করতে পারেন, মনে রাখবেন আপনি যেদিন আমল করবেন, যে সময় আমল করবেন, ওই সময়ের পর থেকে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে এই যে আমলটি করবেন, এই তিলসামের সাথে জড়িত বিশেষ খাদেমরা, বিশেষ ফেরেশতারা এমন ভাবে চারদিক থেকে আপনার অর্থ আসার ব্যবস্থা করে দিবেন, এমন ভাবে চারদিক থেকে অর্থ আসতে থাকবে যে আপনার অর্থ আসার পরিমাণ দেখে আপনি অবাক হয়ে যাবেন। আপনি যদি ব্যবসা প্রতিষ্ঠান থাকে তাহলে এত পরিমাণ ক্রেতা দেখতে পাবেন, এত পরিমাণে লাভবান হবেন, আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এমনকি আপনার যদি মনে করেন চাকরি থাকে, আপনি কোনো চাকরি করেন, ওই যেখানে চাকরি করেন অনেক বছর ধরে চাকরি করছেন কিন্তু পদোন্নতি হচ্ছে না, আজকের এই আমলটি করার পর থেকে দেখবেন কয়েকদিনের ভিতর আল্লাহ তাআলার রহমত ইনশাআল্লাহ কোনো আচমকা বিশেষ আল্লাহ তাআলার নূরের ব্যবস্থা, রহমতের ব্যবস্থার মাধ্যমে এমনভাবে আপনার পদোন্নতির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন, আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি যদি কৃষি কাজ করেন, ক্ষেত খামারেও কাজ করেন বা অন্য কোনো কাজও করেন, আজকের এই আমলটি যদি করতে পারেন এত পরিমাণ আপনি লাভবান হবেন আর এত পরিমাণই পাবেন, আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। সকলের কাছে এমন সম্মান বৃদ্ধি পাবে, শত্রুরাও আপনাকে সম্মান করতে থাকবেন আল্লাহ তাআলার রহমতে। এমনকি সকল প্রকার আসমানি বালা, জমিনি বালা, সকল গায়েবী বালা মুসিবত থেকে আপনি নিরাপদে থাকবেন। অতএব আমি মনে করি প্রতিটি ভাই বোনদের জন্য আজকের এই আমলটি দরকার। এক কথা আমি বলে দিতে পারি, আপনি যে পেশায় থাকেন না কেন আল্লাহ তাআলা আপনাকে চারদিক থেকে এত পরিমাণ অর্থ দিবেন আর এত পরিমাণ আপনাকে ধনী বানিয়ে দিবেন, এত পরিমাণ সম্মান দান করবেন, এত লাভবান করবেন যা আপনি কল্পনাও করতে পারেন না। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন একমাত্র অর্থ দেওয়ার মালিক, rijik দেওয়ার মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়মে চাইতে হবে। যদি আপনি সঠিক নিয়মে চাইতে পারেন, মহান আল্লাহ তাআলা কোনোদিন আপনাকে নিরাশ করবেন না। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যে অনেক দিন ধরে কাজকর্ম করেন, কিন্তু ঠিক মতো দিন শেষে পরিবারের জন্য যে চাহিদা রয়েছে সেটা পূরণ করতে পারেন না, ছেলে মেয়ের চাহিদা পূরণ করতে পারেন না, বাবা মায়ের চাহিদা পূরণ করতে পারেন না, স্ত্রীর শখ আহ্লাদ পূরণ করতে পারেন না, অনেক কষ্টে জীবনযাপন করেন। কিন্তু দেখা যায় আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়মে যদি চাইতে পারেন, রুহানিয়তের মাধ্যমে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণ দিবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। মহান আল্লাহ তাআলা তো মানুষের কলবের দিকে তাকান। আপনি যদি হচ্ছে আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়মে চাইতে পারেন, মহান আল্লাহ তাআলা কোনোদিন আপনাকে নিরাশ করবেন না ইনশাআল্লাহ। এর জন্য প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটিকে আমি যেভাবে বলবো দেখে দেখে দেখেন আমি কিভাবে লিখছি, সেইভাবে যদি লিখতে পারেন, আর যদি বাংলাও জানা থাকে তারপরেও আপনি আমলটি করতে পারেন। আবার যারা আরবি লিখতে পারেন দেখে দেখে, তারাও আমলটি করতে পারবেন, দেখে দেখে পড়তে পারেন তারাও করতে পারবেন। এক কথায় সকল ভাই বোনেরাই আজকের এই আমলটি করতে পারবেন। প্রয়োজনে অন্য কারো হেল্প নিয়েও আমলটি করতে পারবেন। শুধুমাত্র আজকের এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব সেইভাবে যদি আপনি করতে পারেন, এমন জায়গা থেকে আল্লাহ তাআলা আপনাকে অর্থ আসার ব্যবস্থা করে দিবেন যেখান থেকে আপনি আশাও করেন না। এমন এমন দ্বার আপনার জন্য খুলে দিবেন মহান আল্লাহ তাআলা যে আপনি আশ্চর্য হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটি প্রতিটা ভাই বোনদের জানা দরকার। যার রয়েছে তার আরো দরকার, যার নেই তার আরো বেশি দরকার। দেখা যায় চাওয়ার কিন্তু আল্লাহ তাআলার কাছে বান্দা বান্দিতে চাওয়ার শেষ নেই। অতএব মহান আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য আজকের এই বিশেষ মাধ্যমটি একবারের জন্য অবলম্বন করে দেখেন, আপনি নিজেই আনন্দ আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকের কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন আর সেই অনুযায়ী আমল করবেন। আপনারা আমল করার জন্য অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে ওযু করে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে একমাত্র মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে এই আমলটিকে আপনি করবেন। আপনি প্রথমেই এই আমলটি করার জন্য দিন বেছে নেবেন যে কোনো বুধবার। আপনি ফজরের নামাজের পর থেকে একেবারে হচ্ছে পরের দিন ফজরের নামাজের আগ পর্যন্ত যে কোনো সময় আপনি আমলটি করতে পারবেন। অতএব হচ্ছে আপনারা যে কাজটি করবেন এই আমলটি করার জন্য আপনি বুধবার দিন বেছে নেবেন এবং বুধবার দিন আপনি যে কথাগুলো প্রথমেই বলবেন সেটা হচ্ছে বুধবারের আকাশের মুআক্কিল ফেরেশতা হযরত মিকাইল আলাইহিস সালাম এবং তার খাদেম হযরত নওয়াইল আলাইহিস সালাম এবং জমিনের মুআক্কিল ফেরেশতা হযরত দুবা আলাইহিস সালাম এবং ইরকান আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় চতুর্দিক থেকে অর্থ আসার, আপনি যে উদ্দেশ্য নিয়ে বলবেন সেটার ক্ষেত্রে বলবেন অর্থ আসার অথবা ব্যবসায় প্রতিষ্ঠানে অধিক লাভবান হওয়ার চাকরিতে পদোন্নতি, বেতন বাড়ার অথবা কৃষি জমিতে বেশি ফলন হওয়ার, সম্মান বৃদ্ধি, বালা মুসিবত থেকে মুক্ত করার জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু মহান আল্লাহ তাআলা সরাসরি বান্দাবান্দিদের কিছুই দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠান, এই জন্য দয়া করে আপনারা এই কথাটি তিনবার বলেই আমল শুরু করবেন। আপনারা আমল তদবির ঠিকই করেন, কিন্তু আপনারা কি জানেন আপনার আশেপাশে থাকা বিভিন্ন জিন, শয়তান এবং খারাপ শয়তানগুলো আপনার হচ্ছে আমলকে নষ্ট করে দেয়। এই জন্য প্রিয় ভাই বোনেরা, আমল করার আগে সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মাহ তারা যারা নিজেরা করতে পারবেন তাদের জন্য একটি ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, যারা নিজেরা করতে পারবেন না আমার মুখ থেকে শুনবেন তাদের জন্য একটি লিঙ্ক দেওয়া রয়েছে। যার জন্য যেটা সুবিধা মনে করবেন সেটা করবেন। সারফুল উম্মাহ তাহসিন ছাড়া আমল করলে ওই আমল থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না, কারণ এটা হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। এজন্য দয়া করে আপনাকে সারফুল উম্মাহ তাহসিন করে নিতে হবে। এই আমলটি আপনারা বুধবার দিন করবেন। তবে আপনাদের ভিতরে অনেক ভাই বোনেরা রয়েছেন যারা রুহানি জগতে প্রবেশ করতে চান, মানুষকে খেদমত করতে চান, উপকার করতে চান, এই বিষয়ে আমল তদবির করতে চান, তারা হচ্ছে যে কাজটি করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমি অতি তাড়াতাড়ি একটা বড় আজিমা দিহরুশিয়া, যেটা আজ পর্যন্ত কেউ আপনাদেরকে দিতে পারেনি, এমন একটি আজিমা দিহরুশিয়া দিব, যেটা আমার মুখ থেকে যদি আপনারা কানে হেডফোন দিয়ে শুনেনও তাহলেও আপনাদের কোনো rijike বাধা থাকলে, পদোন্নতিতে বাধা থাকলে, আপনার বেতন বৃদ্ধিতে বাধা থাকলে, আপনার কাজকর্মে বাধা থাকলে, বাধা মুসিবত থাকলে আল্লাহ তাআলার রহমতে কেটে যাবে ইনশাআল্লাহ। সেই মহান জিনিসটা আমি অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে পৌঁছে দিব। দয়া করে আপনারা হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলে যত আমল আছে সেগুলো প্রয়োজন দেখতে পারেন, যার যে বিষয়ে প্রয়োজন হবে সেই বিষয়ে আমল করে নেবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যেটি করবেন, আমি এখন আপনাদেরকে হচ্ছে যেটা বলবো, এই যে তালসামটি রয়েছে, এই তালসামটি আপনারা হচ্ছে আমি যেভাবে লিখলাম, লিখার পরে যারা আরবি লিখতে পারেন না তারা যে কাজটি করবেন, এই তালসামের চারপাশে গোল করে আপনাকে লিখতে হবে এই তালসামের গুণে, হে আল্লাহ আমাকে তুমি ধনী বানিয়ে দাও, rijik বৃদ্ধি করে দাও, গায়েব থেকে rijikeর ব্যবস্থা করে দাও, অভাব সারা জীবনের জন্য দূর করে দাও। আপনারা যারা আরবি লিখতে পারেন তারা দয়া করে হচ্ছে আমি লিখে দিচ্ছি, যারা আরবি লিখতে পারেন না তারা তো বাংলাটাই লিখবেন, আরবিটা লিখবে এবং গুরুত্বপূর্ণ কিছু কথাও বলবো, অতএব হচ্ছে আপনারা একটু বুঝে নেবেন। আপনারা যে কাজটি করবেন, যারা আরবিতে লিখবেন তারা লিখবেন আল্লাহুম্মা আগনিনি বিহাদাত তালসাম ওয়াসি ফি রিজকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি। আপনারা হচ্ছে এই কথাটুকু আরবিতে লিখবেন। আমি আরবি এখন লিখবো আপনাদের জন্য, আপনারা প্রয়োজন এটা দেখে নিতে পারেন। এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা আগে দেখিয়ে দিয়ে নেই। আপনারা হচ্ছে এটার জন্য আপনারা হচ্ছে পবিত্র কোরআনে চলে যাবেন। যারা কোরআন তেলাওয়াত করতে পারবেন না, বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন। আপনারা এই সূরা প্রত্যেকের মুখস্থ রয়েছে, অতএব আশা করি পারবেন। তারপর আমি পবিত্র কোরআন থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আপনাদেরকে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করতে হবে, তারপরে ইন্না আ'তাইনাকাল কাউসার থেকে শুরু করে ফাল আবতার পর্যন্ত আপনাদেরকে পাঠ করতে হবে। এই সূরা পাঠ করার পরে আপনাদের আবার কিন্তু তাওকিল বলতে হবে। যদি বাংলায় বলেন তাহলে বলবেন, এই পবিত্র সূরার গুণে আল্লাহ তুমি আমাকে ধনী বানিয়ে দাও, rijik বৃদ্ধি করে দাও, গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দাও, অভাব সারা জীবনের জন্য দূর করে দাও। এই কথাটিকে আপনাদেরকে হচ্ছে বলতে হবে। আর যদি আরবিতে বলতে চান তাহলে বলবেন, আল্লাহুম্মা আগনিনি বিহাযা সূরাতি শরীফ আওয়াসাই ফি রিজকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি। আপনারা হচ্ছে এই কথাটি বলতে হবে। আরবিতে যারা বলবেন তারা এইভাবে বলবেন। ঠিক এই নিয়মে আপনাদেরকে হচ্ছে 45 বার সূরাটি পাঠ করতে হবে। প্রতিবার শেষেই আপনাদের অবশ্য অবশ্যই তাওকিল বলতে হবে। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, এই সকল কাজ শেষ হয়ে গেলে পৃথিবীর শ্রেষ্ঠ একটি কথা, সেই আজিমাত বারহাতি আপনাদেরকে পাঠ করতে হবে। সেই আজিমাত বারহাতিয়া যারা নিজেরা পাঠ করতে পারবেন না, আমার মুখ থেকে শুনবেন, আমি এখন পাঠ করে শোনাবো। বারহাতিহীন বারহাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মজ্জারিন মজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাখিন নামুশালাখিন, বারহাইলা বারহাইলা, বাশকাইলাখিন বাশকাইলাখিন, কাদমাদিন কাদমাদিন, আন গারারতিন আন গারারতিন, কাবারতিন কাবারতিন, গায়াহা গায়াহা, কায়দা হুলা কায়দা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শামখা বারুকিন শামখা বারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা আকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আম বিলিন জালদা মামাহা জামাহাল মাজিন ওয়ারদা বিহিন মাফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তাসামাহুম ওয়া বাসারুম সুবহান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনারা আমার মুখ থেকে 45 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এই ইজাজত নিয়ে যারা আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য।
আপনারা একটি কথা মনে রাখবেন, রুহানি জগৎ হচ্ছে মহান আল্লাহ তাআলার সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এই জগতে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যাদেরকে কবুল করেছেন তাদের সিনা থেকে যদি অনুমতি প্রাপ্ত হয়ে কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন। এই ব্যাপারে সন্দেহ থাকলে বড় কোনো আলিমের কাছ থেকে আমার এই ফতোয়াটা জেনে নেবেন, এই কথাটা জেনে নেবেন, তাহলে আমার সাথে আপনারাও একমত হবেন ইনশাআল্লাহ। আপনারা এরপরে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে তালসামটি রয়েছে, এই তালসামটিকে সামান্য আতর মেখে তালসামটি মাদুরিতে ভরে আপনি গলায় অথবা হাতে ব্যবহার করবেন, অথবা মানি ব্যাগে ব্যবহার করবেন, টুপির নিচে, হিজাবের নিচে, পাগড়ির নিচে, অথবা আপনার ব্যাগে, যে কোনো ভাবে আপনার সাথে রাখবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এমন এমন জায়গা থেকে আমি যা যা বললাম সেগুলোর ব্যবস্থা করে দেবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।